আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
প্রথমেই বলি, শুভ বিজয়ার আর আসন্ন দীপাবলির প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর মুখ্যমন্ত্রী যেদিন থেকে ক্ষমতায় এসেছেন 2011 সালে, তিনি সেদিন থেকে প্রকল্পগুলো মানে নিজে নিজে তিনি ভাবলেন যে পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমাদের উপকার করতে হবে। তাই তো তিনি স্লোগান দিয়েছিলেন, বদলা নয় বদল চাই। তাই আমরা দেখলাম যে পরপর যে এত জনমুখী প্রকল্প যে আগে কোনো মুখ্যমন্ত্রী করেননি, আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের জন্য যে প্রকল্পগুলো ঘোষণা করেছেন, একের পর এক প্রত্যেকটি জনমুখী প্রকল্প প্রত্যেকটি মানুষ খুব ভালোভাবে গ্রহণ করেছে এই প্রকল্পগুলো। তার মধ্যে আবারও এসেছে যে পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান। মানে আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য কাউন্সিলের কাছে ছুটতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একদম ঘরের দরজার সামনে যে ক্যাম্পগুলো করছে, সেখানে পাড়ার মানুষ এসে তাদের অভাব অভিযোগের কথা, কি ডেভেলপমেন্টের কাজ করতে হবে সেগুলি জানাতে পারছেন। আর সেগুলি কিন্তু 10 লক্ষ টাকা করে এক একটা পার্টের জন্য ঘোষণা করা হয়েছে। এই কাজগুলো 10 লক্ষ টাকা ফান্ডের মধ্যে যে কাজগুলো আসবে, অবশ্যই সেই কাজগুলো অলরেডি আমাদের ওয়ার্ডে ছখানা পার্টের কাজ হয়ে গেছে। আমাদের দুয়ারে সরকার ক্যাম্প, পাড়ায় সমাধান ক্যাম্প হয়ে গেছে। আজকে দুটো পার্টের হচ্ছে, 198 পার্ট, 199 পার্ট, দুটো পার্টের হচ্ছে। এর মধ্যে আমরা আগে যে ছখানা পার্ট হয়েছে, মানে অলরেডি আমাদের মাপঝোপ হয়ে গেছে। এই কাজগুলো করার জন্য আমাদের যাওয়া পড়বে, টেন্ডার হবে, প্রসেসিংটা হবে, তারপর কাজগুলো ইমপ্লিমেন্ট হবে। এগুলো তো অভিনব প্রকল্প, যেগুলো মানুষ কোনোদিন পায়নি 34 বছরের জমানাতে, সেগুলো মানুষ পেয়ে খুবই খুশি এবং আনন্দিত। আমরা গর্বিত যে এই প্রকল্পগুলোর জন্য।
তো দেখা যাচ্ছে একটা প্রশ্ন উঠে আসছে যে যত জিএসটি কালেকশন হচ্ছে পশ্চিমবাংলা থেকে, সেই অনুযায়ী যদি পশ্চিমবাংলার যে অনুদানগুলো পাওয়ার কথা যেগুলো পাচ্ছেন না, আপনারা বারবার ধরে আবেদন করছেন বা বিভিন্ন রকমের আন্দোলনের মাধ্যমেও দেখা গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে আরো অনেক নেতৃত্বকেও দেখা গেছে, সেইটা পেলে কি আজকে এই পাড়ায় সমাধান বা দুয়ারে সরকারের যে মানুষের চাহিদা যে একটু একটু হলেও কমতো, সেগুলো ঠিক সময় পাওয়া যেত?
দেখুন, আমি একটা কথা বলি, যে প্রথমেই বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো ঘোষণা করেছেন সেগুলি কিন্তু কোনো কালার দেখে নয়। এখানে প্রত্যেক মানুষ, প্রত্যেক এক কথায় মানুষ সবাই সব মানে এই প্রকল্পগুলো সুযোগ গ্রহণ করছে, সুবিধা গ্রহণ করছে। এটা কিন্তু এটা নয় যে এখানে মাত্র তৃণমূল কংগ্রেসের লোকেরাই আসবে আর কেউ আসবে না, সেটা কিন্তু নয়। সেখানে প্রত্যেকটি মানুষই সুবিধা পাচ্ছে। তবে কেন্দ্রের যে এই যে বঞ্চনাটা, তারা তো মানুষের কথা ভাবছে না, তারা শুধু রাজনীতি করে যাচ্ছেন। যেখানে দেখবেন ডাবল ইঞ্জিনের সরকার আছে, সেখানে একরকম ধরুন ফান্ড স্যাংশন হচ্ছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য মানে একরকম ফান্ড, মানে ফান্ড আটকে যাচ্ছে। তো সেটা মানে কিসের জন্য হচ্ছে? সেটা মানুষকে বঞ্চনা করার জন্য হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাবার জন্য হচ্ছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আটকানো এত সহজ নয়। পশ্চিমবঙ্গের মানুষ আমাদের মামাটি মানুষের নেত্রীর পক্ষে আছেন, আমাদের জননেতা, আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন। তারা জানেন যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থাকলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থাকলে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সুবিধা পাবে। মানে সব থেকে বড় কথা হচ্ছে মানুষ শান্তিতে থাকতে পারবে, এটা হচ্ছে বড় কথা।
আর সেটা হচ্ছে কেন্দ্রের বঞ্চনা, এক কথায় বলবো কেন্দ্রের বঞ্চনা পশ্চিমবঙ্গের প্রতি।
এই আপনার সঙ্গে বলছি যে কেন্দ্রের যে বঞ্চনা পশ্চিমবঙ্গের ইয়েতে, সেখানে দাঁড়িয়ে 2026-এর বিধানসভা ভোটে কি মনে হয়?
শুনুন, আমরা তো দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, আমি তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে আছি। আমি নিজের কথা বলতে চাই না, আমি চারবারের কাউন্সিলর, আমি এই বরানগর 26 নম্বর ওয়ার্ডে। তাই আমরা মানুষের সঙ্গে প্রতিনিয়ত মিশি সকাল থেকে রাত পর্যন্ত। পৌরসভাতেও আমরা প্রত্যেক দিন বসি। তাই আমরা যতখানি বুঝি যে মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, মামাটি মানুষের পক্ষে আছে। আমি আজকে আপনার এই মানে মিডিয়ার সামনে বলছি যে কম করে 250টা সিট নিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে।